হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমিও কিন্তু বেশ খুব ভালোই আছি। এটা কিন্তু আগামীকালের ভিডিও, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আগামীকাল ছিল গণেশ চতুর্থী আর বরের ছিল ছুটি, আর এমনিতেই ওর বুধবার করে ছুটিই থাকে। তো যাই হোক, তোমরা কিন্তু প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকে তো ছুটি ছিল যেহেতু, তাই আমার কাছে একটু আবদার করেছিল মিষ্টি ফ্রাইড রাইস বানাবে আর চিকেন কষা। আমি বললাম চিকেন কষা তো আমি বানাবোই না, কারণ এমনিতেই আমি চিকেন খাই না, আর তার উপরে আজকে গণেশ চতুর্থী। আজকে যদি গণেশ চতুর্থী না থাকতো তো আমি চিকেন কষা অবশ্যই বানিয়ে দিতাম, হয়তো মুখে মাস্ক পরেই লাগিয়ে মানে বানিয়ে দিতাম। তো ও বললো না না, তুমি যেটা ভালোবাসো সেটাই করো। আমি বললাম যে আলুর কষা করি, বলে হ্যাঁ একদম তাই করো। তো এখানে দেখো অনেকটাই ভাত, তো তো আমি সেও ফ্যান ঝাড়াতে পারবো না, আমার তো ভারী ভুড়ি একদমই চাকাতে দেয় না, বারণ আছে। তো ও আমাকে হেল্প করে দিচ্ছিলো। বাড়ি থাকলে আমার সমস্ত হেল্প করে দেয়, কোনো কিছুই করতে দেয় না, না নিচু হতে দেয় না কোনো কাজ করতে দেয়। বলে আমি বাড়ি এসে সব করে নেবো, কিন্তু দেখো ওর জন্য কি আর কাজ ফেলে রাখা যায়? আমি যতটা পারি করে নেওয়ার চেষ্টা করি আর করেও নিই। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছিলো। সবজির মধ্যে দিয়েছিলাম যা যা লাগে, মানে মটরশুঁটি বাদ দিয়ে বাকি বিনস, গাজর, ক্যাপসিকাম সবই দিয়েছিলাম। আর এদিকে তোমার একটু পনিরও দিয়েছিলাম, কারণ বর বলেছিল যে আলুর দমে পনির দেবে। আমি বললাম যে না, এটা ফ্রাইড রাইসে দিয়ে দিই, ভালো লাগবে খেতে। বলে তাই দাও। তারপর কাজু কিশমিশ তো দেয় এমনি, তোমরা জানো। তারপর একটু ঘিটাও দিয়েছি, আর ঘিটা একটু বেশি করেই দিয়েছি, কারণ ঘি খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আমরা সবাই ঘি খেতে ভীষণ পছন্দ করি, মামুনিও ভালোবাসে আর ও ভালোবাসে আর আমিও ভালোবাসি। তো এখানেও দেখো ও এটা নাড়িয়ে দিচ্ছিলো, আর তারপরে আমি একদম লো ফ্লেমে ফ্রাইড রাইসটা একটু বসিয়ে রাখবো। আর এদিকে করছিলাম আলু সেদ্ধ, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর কড়াইতে করলে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য আমি প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছিলাম আলুটা সেদ্ধ করার জন্য। একদম হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দিয়েছি তেল গরম করতে, তারপর নামিয়ে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেব। তোমরা আলুর কষাটা দেখতে পারো আমি কীভাবেই বানাচ্ছি, আমি জানি তোমরা সবাই পারো, কিন্তু আমি এইভাবেই বানাচ্ছি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এটা আমি করছি পুরোপুরি নিরামিষভাবে। এই প্রথমে আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর আজকে আলুর দমটা করব চালমগজ বাটা আর হচ্ছে পোস্ত বাটা দিয়ে। তো বুঝতেই পারছো ভালোই লাগবে খেতে। আর আলুর দমের মশলাও কিন্তু মাস্ট লাগবেই, কারণ তাহলে কিন্তু এই ফ্লেভারটা খুব সুন্দরভাবেই আসবে। আর তারপরে লাস্টে দেবো একটু ধনে পাতা, এইগুলো যেগুলো দেয় আর কি। তো প্রথমেই তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর ওই দুটো দু চারটে এলাচ দিয়েছিলাম, আর দিয়েছিলাম টমেটো, আদা বাটা। দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু ভেজে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আলুটা। আর তার আগে দেখো আমি একটা পেস্ট করে রেখেছি। এখন তো আর শিলের কোনো ঝামেলাই নেই, কারণ সবাই এখন সুখী মানুষ, যারা অনেকেই কিন্তু শিলে বাটনা বাটা এখনও পর্যন্ত খায়। কিন্তু আমাদের বাড়িতেও শিল আছে, কিন্তু আমার তো এই অবস্থায় সম্ভব না বাটাবাটি করার, তাই মিক্সিতেই করে নিই। আর সত্যি এটাতে অনেক হেল্পও হয়।
যাই হোক, তারপর দেখো এখানে আলুর দমটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, বেশি কিছু ঝামেলা নেই কিন্তু একদম আলুর দম করাতে। তো তারপর নামানোর আগে একটু ঘি, গরম মশলা আর এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর সত্যি বলতে এত টেস্টি হয়েছিল যে কি বলবো। তারপর দেখো আমার একদম রেডি ফ্রাইড রাইস আর এদিকে আলুর দম। দেখতে কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ভীষণ দারুণ হয়েছে। তোমরা যারা যারা আমার হাতে রান্না খেতে চাও, আমি একটু সুস্থ হলেই চলে আসবে আমাদের বাড়িতে আমার হাতে রান্না খাওয়ার জন্যে। তারপর দেখা গেল মামুনিকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ সবার আগে মামুনিকেই খেতে দিয়েছি। মামুনির খিদে পেয়ে গেছিলো আর অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো মামুনিকে বললাম যে তোমার কেমন লাগছে? মামুনি কিন্তু বেশি আলু একদমই পছন্দ করে না, কিন্তু বললো আলুর দমটা খুব সুন্দর হয়েছে। আর এখানে বসে পড়েছে বর, স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছে। আমি বললাম কেমন হয়েছে? বললো দারুণ দারুণ। তোমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো সত্যিই ভালো হয়েছিল। আর এখন তো নিরামিষ খেতে আমার ভীষণ ভালো লাগে, একদম চিকেনের কথা তো ভাবতেই পারি না। আর পেঁয়াজও আমার ভালো লাগে না, আর রসুনের গন্ধও ভালো লাগে না, জাস্ট আদা এরকমভাবে নর্মাল তরকারি খেতেই ভালো লাগে। আর এই এই রান্নাটা তো ভীষণ সুন্দর হয়েছিল। তো যাই হোক, এখানে ও বসে খাচ্ছিলো আর আমি ওকে বলছি যে আমি কতই পেয়েছি একশোতে? ও বলছে তুমি একশোতে একশোই পেয়েছো, একশোতে তোমাকে যদি আরও একশো দশ দিলাম। আমি বললাম কেন? বলে এত ভালো হয়েছে যে একশো দশে একশোতে একশো দশ দিয়ে দিয়েছি। যাই হোক, মজা। তো এই হচ্ছে ব্যাপার। আর ও সারাদিন বাড়ি থাকলে আমার তো ভীষণ ভালো লাগে, কারণ খুব ভালোভাবে সময়টা কেটে যায়, না তো একা একা থাকতে হয়, এটাই তো আর কি করা যাবে বলো। আর মামনি বেশি কথা বলা পছন্দ করে না, ওই সারাদিন একটু ঘুমাতে আর টিভি দেখতেই ভালোবাসে। তবে হ্যাঁ, সন্ধ্যাবেলা কিন্তু আমার ঘরেতে বসে আড্ডাও মারে। যাই হোক, আমরা দুজনে বসে গল্প করি, টিফিন খাই, আর আমি পড়াই, মামনি শুয়ে থাকে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু ওই যে মানে গল্প খুব একটা হয় না, মোটামুটি আমি প্রশ্ন করলেই উত্তর দেয়। তো এটাই, মামনি একটু কম কথা বলে। যাই হোক, তারপর দেখো রাতে এখানে বড় আমাদের এখানে হরিনাম হচ্ছিলো, সেখান থেকে আমার জন্য খিচুড়ি এনে দিয়েছিলো, তো খাচ্ছিলাম সেটা। চল ভিডিওটা।